মনে হয় যে আমরা কেউ সমবয়সী, কেউ বড়, কেউ ছোট, সবাই ভুল ত্রুটিগুলোকে সমালোচনা ওইভাবে না করে গঠনমূলকভাবে যদি আমরা করি, তাহলেও কাজগুলো একটু সহজ হয়ে যাবে। আর এখানে একটা জিনিস আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ, যে আমাদেরকে ওই যে আমি আমি যে বিষয়টা, সেটা ত্যাগ করতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা ভাববো, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা কিছু গড়ে উঠবে না, এবং গড়ে উঠলেও সেটা ভেঙে যাবে। আমাদের পূর্ব সব অভিজ্ঞতা থেকে যেটা বলে সবসময় যে একটা জায়গায় যখন পিকে আমরা উঠে যাই, তখনই দেখা যায় যে কোনো না কোনো সমস্যায় কোনো না কিছু একটা ভাঙনের সুর শোনা যায়। তো আমি আশা করব আমরা আজকে যারা এখানে এসেছি, যারা দূরে আছেন, যারা এই নিউজগুলো পাবেন, তারা সবাই মিলে একত্রিত হয়ে আমরা আসলে একটা লক্ষ্যে যদি এগিয়ে যাই, তাহলে মনে হয় আমাদের সন্তানেরা একটা সেফ হোম বলেন বা যে সার্ভিসগুলো দেওয়ার চেষ্টা করা হবে এই সোসাইটি থেকে, সেটা সবাই সমানভাবে এবং সমান গুরুত্ব সহকারে পাবে। সবাইকে আবারও অশেষ ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।